আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার কর্মক্ষেত্র সৌদিতে, আপাতত এটাই। তো এখান থেকে চলে যাব, বেশি দিন থাকা হবে না হয়তো ইনশাল্লাহ। অন্য এক জায়গায় কথাবার্তা চলতেছে। তো তো ভাবলাম যাওয়ার আগে কিছু কথা বলে যাই, এখানে হয়তো আর খুব একটা আসা হবে না। সেটা হচ্ছে, আপনারা সৌদিতে আসার আগে যার মাধ্যমে আসবেন, কাগজপত্রটা কিন্তু ভাই খুব ফ্যাক্ট। কাগজপত্র বলতে প্রথমত বলবো আকামা, তারপর আছে ইন্স্যুরেন্স, তারপর আছে চেম্বার, আজির, বিভিন্ন ধরনের মুকিম, বিভিন্ন ধরনের পেপারস আছে। সো আপনি যদি পেপারস না থাকে, আপনি কিন্তু ভাই যতই দক্ষ হন, যতই ভালো কাজ করতে পারেন, আপনি কিন্তু ভালো জায়গায় ঢুকতে পারবেন না। আপনার খাটতে খাটতে জীবন যাবে। এই দেশে এমন এমন প্লেস আছে যেখানে আপনার অবৈধ লোক আছে, কাজ করতেছে তারা, বাট ওরকম বেঁচে থাকা না থাকা একই কথা। সো আমি বলবো যে আপনাদের অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আসার আগে ভাই কাগজপত্র খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এই যে এক ভাই, হ্যাঁ, ট্রাফিকিং করতেছে উনি। হ্যাঁ, এইটা এইটা হচ্ছে আপনার পোর্টেবল হাউস তৈরি করে আমাদের এখানে পোর্টেবল হাউস তৈরি করা হয়। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আপনার প্রায় আপনার কয়েকশো টন লোড দেওয়া সম্ভব। উপরে আপনার ক্রেন দেখতে পাচ্ছেন। এই ওয়ালগুলো অ্যাকচুয়ালি শুধু এখানে ওয়ালগুলো তৈরি করা হয়, এগুলা অন্য কোথাও সেল করা হয়, তারা নিয়ে শুধু যেখানে যেখানে সেট করা দরকার সেট করে দিয়ে উপরে একটা দিয়ে দেয়, এই মানে পোর্টেবল হাউস যেটা আর কি সেটা। তা আসলে আমার বিষয় সেটা না, কথা হচ্ছে যে আপনি অবশ্যই আসার আগে ভাই কাগজপত্র, বারবার বলি কাগজপত্র, কাগজপত্র, এইটা অবশ্যই ঠিক করে আনবেন। তা না হলে কিন্তু ভাই ব্যাপক ঝামেলা আছে, ঝামেলার শেষ নেই। আপনি যতই ভালো কাজ জানেন, যতই দক্ষ হন, আপনার কাগজপত্র, পেপারস, ডকুমেন্টস, যার মাধ্যমে আসতেছেন তাকে এই বিষয়গুলো বারবার জিজ্ঞাসা করবেন, বারবার। তা না হলে কিন্তু ভাই বালির ভিতর সান্ডার মতো পড়ে থাকা লাগবে। মজা করে বললাম, কিন্তু ঘটনা সত্য। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কাছে যাওয়া নিষেধ, সো দূর থেকেই দেখতে হবে আপনাকে।
ওখানে একটি আপনার পোর্টেবল যে ওয়ালগুলো আছে গাড়িতে তোলা হচ্ছে, মনে হয় বুঝতে পারতেছেন কিছুটা। পোর্টেবল ওয়ালটা তোলা হচ্ছে। আসলে সিসি ক্যামেরার ব্যাপার আছে, এজন্য আসলে ওদিকে যেতে পারতেছি না আমি। অনেক রেস্ট্রিকশন, অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে এখানে, তো তাই আমি দূরে আছি, দূর থেকেই দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আসলে এখানে কাজ করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি হয়তো অনেক কাজ জানেন, অনেক কিছু পারেন, অনেক কিছু বুঝেন, বাট একটা স্ট্রেন থাকতে হবে লং টাইম কাজ করার জন্য। অর্থাৎ আপনার ভোর চারটায় উঠে, ইভেন ইভেন এমনও হয়েছে যে আমি non stop thirty six hour duty করতে হবে আপনাকে। সো এই ধরনের মেন্টালিটি, আপনি টাকা পাবেন ইনশাল্লাহ, but it's not easy. So কাজের পাশাপাশি আপনার মেন্টালি স্ট্রেন, ফিজিক্যালি স্ট্রেন থাকতে হবে। আর যদি আপনি অফিসিয়ালি কোনো কাজ করতে চান তো মাশাল্লাহ সেগুলো করতে পারেন, যেমন সেফটির কাজ আছে ভালো, ফায়ার ওয়াচম্যানের কাজ আছে ভালো, হ্যাঁ, তারপর আপনার ডাব্লিউপিআর আছে, এগুলো ভালো। ডাব্লিউপিআর এর বেশ কয়েকটি ভিডিও আছে আমার চ্যানেলে, একটু কষ্ট করে দেখে নেবেন, তো বুঝতে পারবেন বিষয়টা কি। তো এই হচ্ছে বিষয়টা ভাই। এখানে আসলে আলহামদুলিল্লাহ চলতেছে আর কি, আর কিছুদিন আছি, তো সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে থার্ড সানায়া। সো এখানে অনেক নতুন মানুষ আসে, এখানে কাজবাজ করে। কোম্পানিতে যেহেতু এখানে কাজ করি, সো ভালো মন্দ নিয়ে না হয় নাই বললাম, এটা ভালো না মন্দ সেটা আমি বলবো না, তবে অবৈধ লোক এখানে কাজ করে, সো বুঝতেই পারছেন কি অবস্থা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। কেমন ভিডিও চান, কি জানতে চান অবশ্যই জানানো হবে ভাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।